আমি যে রূপনগর, নাচাবো গ্রাম শহর, কাঁপাবো সবাইকে ইয়াং টু ওল্ড। আমার জাদুতে ইশারা কাবুতে হয়ে যাবে সবাই শূন্যতে বোর। রূপনগরের আমি রূপালী গোর, রূপনগরের আমি রূপালী গোর, রূপনগরের আমি রূপালী গোর। আমি যে রূপনগর, নাচাবো গ্রাম শহর, কাঁপাবো সবাইকে ইয়াং টু ওল্ড।
তুই আমারে অফার করতেছিস? তোর এত বড় সাহস! হ্যাকারের বাচ্চা, তুই কি মনে করছিস? তুই কয়দিন আগে আমার কয়টা টাকা দিছিস, সেই লেগে তুই আমারে অফার করতেছিস? এই,
আমি আমার নিজের বউয়ের লগে নিজের ঘরে হানিমুন করতাছি, তাতে আমার সমস্যা না হ্যাঁ গো সমস্যা, যার সমস্যা সে পর্দা করবো, আমি করবো কেন? এই কথা ঠিক হয়েছি না?
তোর মনে আছে ওই নদীর পাড়ের বট গাছের নিচে বসে আমরা কথা বলতাম? তুমি লুকায় লুকায় আসতা, আবার তাড়াতাড়ি যাওয়ার জন্য অস্থির হয়ে যাইতা, কিন্তু তোমার যাইতে দিতে আমার ইচ্ছা করতো না। তুমি তখন বলতা না গেলে বাড়িতে খোঁজাখুঁজি করব, তুমি চলে যাইতা। তখন আমার কি যে কষ্ট লাগতো, কি যে খারাপ লাগতো। এইসব কথা কি বলা যায়?
ভুলি নাই, তাই ভুলা যাইতে চাই।
আমি তো বলতে পারি নাই,
দোহাই আপনার, আপনি এসব ভুলা যান। দেন আমাকে বয়স হইছে, আমাকে পোলাপান বড় হইছে, এসব মনে রাখা ঠিক না, আপনি ভুলা যান।
আমিও তো মনে রাখতে চাই না, কিন্তু কি করুম, মন রে তো আমি বুঝাইতে পারি না।
আপনি আপনার মনরে বোঝান, শক্ত হন, আমি যাই।
আর একটু থাকো না, তোমার সাথে কথা বলতে ভাল লাগতেছে। আর সবই বুঝি, পোলাপান বড় হইছে, আমাকে বয়স হইছে, তারপরে এই মনটারে মানাইতে পারি না। সারাক্ষণ তোমার কথা মনে পড়ে।
না, আপনি এমন করেন না, আমি যাই।
শবনম।
আজ সন্ধ্যায় আমার মজনু চাচার একটা গানের অনুষ্ঠান আছে, অনেকেই আইব। যদি কেউ আইতে চায় তাইলে আসতে পারে, দুইজন একসাথে মিলে গানও শুনতে পারবো।
না, আমার খায়া দায়া এত কাম নাই, আমি কোথাও যাবো না।
কে? এখন তো পড়াশোনারও কোনো চাপ নাই, আর আসলে একসাথে গান শুনলে তো ভালোই লাগতো। টিয়ারও ডাক দিতাম, তারপর টিকটক ভিডিও বানাইতাম সবাই মিলে।
না বাবা, এক বিয়ার অনুষ্ঠানে যাই এই যে কেলেঙ্কারিটা হইছে, থাক বাবা আর না।
এবার কিন্তু এটা একটু মিথ্যা বাহানা টাইপ হয়ে গেল। আমন্ত্রণ দিছি, তার মানে এই না যে আমারে ফলো করতে হইব, আমার কথা শুনতে হইব। তোরে আমন্ত্রণ দিছি, তুই এলে আসবি না আসলে নাই, কিন্তু আমারে তুই আমরা খোঁচা মেরা কথা বলবি কেন?
খোঁচা মাইরা কথা কমু কেন? তুই সবসময় মনে করো সবাই তোর কথা ফলো করব, তোর কথায় নড়বো চড়বো। কেন? আমি একটা আলাদা মানুষ, আমার পছন্দ অপছন্দ আছে।
আরে আমি তো তোরে জোর করতেছি না, শুধু ভাবলাম যে তুই আমার বান্ধবী, তোর আমন্ত্রণ করা উচিত, তাই করলাম।
বান্ধবী? তুই কি আমার সত্যি সত্যি বান্ধবী ভাবস নাকি?
কেন বান্ধবী কেন ভাববো না, অবশ্যই ভাবি।
আমি সব সময় মনে করি তুই আমারে প্রতিদ্বন্দ্বী ভাবস। তুই সব কিছুতে আগায় থাকতে চাস, ক্লাসের মধ্যেও আগায় থাকতে চাস, শিক্ষকের নজরেও আগায় থাকতে চাস, আর
আর আর কি, নয়ন ভাই, তাই তো? আমি জানতাম, আমি জানতাম, শুধু তোর এই মুখ থেকে বাই করতে পারিনি।
সবকিছু মুখে মুখে কইতে হইব কেন? আমিও ভালো কইরা জানি তুই নয়ন ভাইরে পছন্দ করস।
হ্যাঁ তো পছন্দ করি তো কি হইছে? নয়ন ভাই কি কারো একার নাকি?
থাক, আজকাল এইসব কথা কনের কোনো দরকার নাই। তোর চাচার অনুষ্ঠান, তুই যা, আমি যাবো না।
আমি আর কাউরে জোর করতে যাব না, অনেকেই আইবো, আর এরকম কয়েকটা ফালতু মানুষ না থাকলে আমার কিছু আসে যাইবো না।
মা, মা কি হয়েছে তোমার?
কিছু কিছু হয় নাই।
কিছু হয় নাই মানে? তুমি তুমি কাঁপতাছো, ঘামে একাকার হয়ে গেছো, কিছু তো হয়েছে?
আরে কইলাম তো কিছু হয় নাই।
কিছু যদি না হয়ে থাকে তুমি এমনি কাঁপতেছো কেন, ঘামতেছো কেন?
না মানে এমনি ওই হাইটা হাইটা আইলাম তো, হাঁটুনের তো অভ্যাস নাই।
তুমি যে কি না মা, তুমি হাইটা যেতে গেছো কেন? জুলহাস বাড়ি কই তা একটা অটো ঠিক করে দিত।
জুলাস ছিল না।
ছিল না মানে?
ওই তুই চলে আসার পরপরই তোর বাপ জুলাসরে ফোন করে ডাইকা নিস।
তার মানে তুমি জয়নাল চাচার বাড়িতে হাইটা গেছো, হাইটাইছো? আচ্ছা মা, বাচ্চাটা কেমন হইছে?
ও আমি জয়নালগো বাড়ি পর্যন্ত যাইতে পারিনি।
মানে কি? মানে ওই বাড়িতে যাওয়ার আগে তোমার শরীর কাঁপা শুরু হয়ে গেছে?
হ হ
সেই শরীরে তুমি আবার হাইটা হাইটা বাড়িতে এলা, তুমি আমার একটা ফোন দিতে পারতা না?
আমি তো ফোন বাড়িতে রেখে গেছি।
আমার মাথায় না মা কিছুই ঢুকতেছে না। তোমার শরীর খারাপ লাগতেছে ঠিক আছে, তুমি হাইটা হাইটা আবার বাড়িতে এলা কেন? একটা অটো নিয়ে আইতা।
আরে হয়েছে কি, আমার মাথায় অত কিছু কাজ করে নাই।
আচ্ছা ঠিক আছে, তুমি তোমার ঘরে গিয়া ফ্যানটা ছেড়ে শুয়ে পড়ো, আমি তোমার লাগে শরবত বানাই আনতেছি।
আরে লাগবো না, একটু জিরাইলেই ঠিক হয়ে যাইব।
তোমার কথা তো আমি শুনুম না, আমি যেটা কইছি তুমি ওইটাই করবা। ঘরে যাও, ফ্যানটা সাইডে শুয়ে পড়ো, আমি তোমার লাগে শরবত বানাই আনতেছি। মা আর কিচ্ছু শুনতে চাই না, উঠো তো, উঠো।
ভাবি, ও ভাবি,
আরে আঞ্জুর মা, কি মনে কইরা এই বাড়িতে? দেখি গরিবের বাড়িতে একেবারে হাতির পাড়া পড়ছে।
ছি ছি ভাবি, তবা তবা, এটা কি কোন?
তো কমু না, তোমারও তো কতদিন এদিকে আসতে দেখি নাই, তাজ কি মনে কইরা? হুম,
না মানে সংসারের কাজ কাম নিয়ে ব্যস্ত থাকি তো, তাই এইদিকে আসা হয় না।
আজ কি সংসারে কাম নাই?
না মানে একটা ব্যাপার দেখলাম তো, তাই ভাবলাম আপনারে কই, এর জন্য আসা।
কি ব্যাপার?
ভাবি আপনারে যে কেমনে কই।
আচ্ছা ঠিক আছে, অহন তোমার কইতে হবে না, আও বহ, দুইখানা পান মুখে দাও, তারপরে আরাম কইরা খাও, চলো।
না ভাবি, পান খামো না। শোনেন ভাবি, চেয়ারম্যান সাহেবের আজকে আজমল সাহেবের গ্রামে দেখলাম, তাই মনে করলাম এই ব্যাপারটা আপনারে জানাই।
গেছি মনে হয় কোনো কামে। আরে বাবা, যতই মারামারি কাটাকাটি থাক না কেন, কাম থাকলে তো যাই সে।
ব্যাপার সেটা না ভাবি, আপনারে যে কেমনে কই।
তুমি এত আমতা আমতা করতেছো কেন? ওই আজমল কি তারে?
না না ভাবি, আজমল চেয়ারম্যান না, তার বউ।
তার বউ মানে শবনম? কি কি করছে সে?
না কিছু করে নাই ভাবি, দেখলাম রাস্তায় দাঁড়াইয়া দুজনে কথা কইতেছে। আমি তো জানি ভাবি, আমাগো চেয়ারম্যানের সাথে আজমল চেয়ারম্যানের জাত শত্রুতা। দেখলাম তার বোন লগে হাইসা হাইসা কেমন যেন কথা কইতেছে। বিষয়টা আমার কাছে ভালো ঠেকে নাই।
তারপর? আরে দূর আঞ্জুর মা, এটা কোনো ব্যাপারই না। হয়তো আমাগো চেয়ারম্যানের লগে ওই চেয়ারম্যানের বউয়ের রাস্তাঘাটে দেখা হয়ে গেছে, আর মানি মানুষের সম্মান বলে তো একটা কথা আছে, তাই না? তাই হয়তো আমাগো চেয়ারম্যান ওই চেয়ারম্যানের বউয়ের লগে একটু কথাবার্তা কয়ে মান সম্মান রক্ষা করছে। তাদের মধ্যে যা থাকে থাকুক না, সমস্যা নেই কোনো।
কি জানি ভাবি, তা হইতে পারে।
আই, তুমি আহো তো আমার সাথে, আহো, পান খাও, পান খাও, আহো।
না থাক ভাবি, আজকে না, আরেকদিন আইসা তারপরে পান খামুনি।
আচ্ছা আই.
শবনমের সাথে দেখা করছে, হাসছে, কথা কইছে।
আচ্ছা শোন, আর সবাই যেন ঠিকঠাক মতো বসতে পারে আমাদের দেখতে হইব চেয়ারগুলো সব ঠিকঠাক মতো বসানো হইছে কিনা।
হুম, হ্যাঁ, কিন্তু চেয়ার চেয়ার কি আইছে সব?
আরে হ, এতক্ষণ তো চলে আসার কথা।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আরেকটা বিষয় সেটা হচ্ছে যে কোনো ধরনের কোনো গ্যাঞ্জাম যেন না হয়, সবাই যেন ঠিকঠাক ভাবে বসতে পারে, এটা কিন্তু আমাদের খেয়াল রাখতে হইব।
না না, হুম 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 হুম, এই সাইড দিয়ে আমাদের সব ঘেরা লাগবে, বুঝছো?
হ হ হ, ওটা ওটা তো করবো।
এই সাইডে ঘেরা নাই।
হ্যাঁ ঘেরা নাই, তুমি উপরে কি করতেছো?
হ্যাঁ তুমি তোমার কাজ করো। আচ্ছা আচ্ছা শোন, ইয়া লাইলি আপা এখনো আইতেছে না কেন?
আর তুই কাজ কর। লাইলি আপা আয় পড়বো নি। কেন উপরে গেলে লেগে যাবো? তুই কাজ কর, এই কাজ কর না, কেলে করে নিয়ে আইছিস রে?
আরে তোরা সারাক্ষণ এরকম ঝগড়া করতেই থাকুস করতেই থাকুস, তোদের সমস্যাটা কি?
কাজ কর তুই, তুই কাজ না করতে তুই কেন? আর তাড়াতাড়ি কথা তো, কই গেছিলি তুই? আর কি কথা আছে এখানে কর।
এখানে কওয়া যাবে না, জরুরি কথা, তাই না?
আচ্ছা খারাপ, দেখি আমি কি কইতেছে, শুনে আসি। খারাপ,
আচ্ছা ঠিক আছে যা।
কি হইছে ক
আরে কিছুক্ষণ আগে আমগো এলাকায় আমি বাচ্চু চেয়ারম্যান রাইতে দেখছি।
তো?
আরে লগে তো রোস্তমও আসলো।
আরে বাবা তো হইছেটা কি?
উফ রে, তোর মনে কি একটু খটকা লাগতেছে না?
কিসের খটকা লাগবো?
আরে বাচ্চু চেয়ারম্যান আজকে আমগো এলাকায় কি লেগেছে ক?
আরে তার কাম থাকতে পারে না। আর তার থেকে বড় বিষয় হইলো তুই গিগা আদার ব্যবসায়ী হইয়া তুই জাহাজের খোঁজ করতেছিস কেন?
আরে লাইকি বুঝলি না, শোন আজকে হইলো মজনু কাকার গানের অনুষ্ঠান, আর আজকাই বাসু চেয়ারম্যান এলাকার আইতে হইলো, দুয়ে দুয়ে কেমন ফাঁস হয়ে গেল না?
দুই দুই চার হয় গাধা, পাঁচ না।
হুম, এখানে কাহিনী অন্য আছে, এই জন্যই দুয়ে দিয়ে চাই না, দুয়ে দিয়ে পাস।
গিগা একটু ঝাইরা কাজ তো,
আরে লাইকি রে, এই বাসু চেয়ারম্যান মজনু কাকার গানের মধ্যে আবার গ্যাঞ্জাম করতে আয় নাই তো?
তাতে বাসু চেয়ারম্যানের লাভ কি?
আরে আজমল খার ভাইয়ের গানের অনুষ্ঠান হ্যাঁ হইতে দিল না, এটা হেলে একটা অনেক বড় ক্রেডিটের ব্যাপার না?
গিগা রে, তোর শরীরের লাহান যদি তোর মগজটা বড় হইতো তাহলে বিশ্বাস কর এক লাখে চার পাঁচটা আইনস্টাইন থাকতো তোর ভিতরে। কিন্তু দুঃখের বিষয় হলো কি জানিস, তোর মধ্যে এক হাজার এক ফোঁটাও এই মগজটা মাথার মধ্যে নাই।
আরে লাইকি, আমার কথাটা একদম ফালাই দিস না, আমার কথা সামথিং is কিছু কিছু।
আচ্ছা ঠিক আছে, তাহলে এক কাজ করি চল, লাইলি আপারে গিয়ে বিষয়টা কই।
না না না, কাউরে কথা কোন যাবো না, সবার মধ্যে কইলে সবাই একটা পিনিকের মধ্যে থাকবো, এটা তোর আর আমার মধ্যেই থাক।
আচ্ছা ধর তোর কথা মতো বাস্তু চেয়ারম্যান এই অনুষ্ঠানের মধ্যে হামলা করলো, তোর কি মনে হয় তুই আর আমি মিলে সেটা সামলাইতে পারবো?
হ কথা ঠিক, বাসু চেয়ারম্যানের আমরা সামাল দিতে পারবো না। আরে আমরা কে, লাইলি আপা নিজেও পারবো না। ব্যাপারটা জুলাস বাইরে জানাইতে হইব।
তাহলে যা, জুলাস ভাইয়ের কাছে জানায় আয়।
কি কইতেছস, আমি একলা যামু?
জুলাস ভাই তো আর বাসু চেয়ারম্যানের লোক না, তাই না? তা তার কাছে যাইতে ভয় কি?
না মানে দুইজনে গেলে একটু ভালোই তো না, গল্প করতে করতে যাইতাম।
আর এইখানকার কাজকর্ম করবো কেডা? শোন, গেলে একলাই যা, না গেলে নাই। আর আরেকটা কথা, আমি বাসু চেয়ারম্যান কোন চেয়ারম্যান কাউরে নিয়ে এই ব্যাপারে এখন আমি টেনশিত না, বুঝছস?
হুম
থাক।
ঠিক আছে, আমিও যাবো না, আমার কি ঠেকা পড়ছে।
এ হয়েছে, তুই মঞ্চে উঠিস না, আর যাই করিস।
গলাতে সাউন্ড আসে না, টেনশন। কত গান গাইছি আনাচে কানাচে, রাস্তাঘাটে, বাথরুমে, গ্রামগঞ্জে, অনেক গলায় খুলতেছে না। তুমি যে আমার, ও গো তুমি যে আমার।
চাচু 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 থামো থামো, তোমার শ্বাস নিতে তো অনেক কষ্ট হইতাছে, তুমি বড় বড় করে শ্বাস নাও তো।
ও
আরে আরে থামো থামো থামো, এমনি না, আরে এত বড় করে শ্বাস নিতে হইব না তো।
কেমনে? আচ্ছা
তুমি শ্বাস নিবা, আমি এক থেকে চার পর্যন্ত গুনুম, তারপর তুমি শ্বাস ছাড়বা।
আচ্ছা, ছাড়লাম, নিলাম, আচ্ছা আচ্ছা
আবার তুমি শ্বাস নিবা, আমি এক থেকে সাত পর্যন্ত গুনুম, তারপর তুমি ছাড়বা। আমি আবার এক থেকে আট পর্যন্ত গুনবো, তারপর তুমি বড় করে নিঃশ্বাস নিয়ে ছাড়বা, ঠিক আছে?
আচ্ছা, তাতে কি আমার টেনশন কমবো?
এটা তো গ্যারান্টি দিতে পারতেছি না। তাই চাচু এটা করলে না তোমার অনেক ভালো লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে একটা পদ্ধতি, এটারে কয় চার সাত আট পদ্ধতি।
চার সাত আট, মা গো মা, তোরা কত কিছু জানোস রে। ও ভালো কথা, দেখতো আমার কেমন লাগতেছে স্টেজে গান গাবো না, একটু ফ্রেশ ট্রেশ হয়েছে, চুল টুল কাটছে, ঠিক আছে?
সুপার, আমার চাচু তো হইতেছে সুপার হিরো। আচ্ছা চাচু এসব বাদ দাও তো, এখন শুরু করো তুমি। শ্বাস উঠাও, এক দুই তিন।
এটা পারবো না, এটা পারবো না, তোমার কাছে তোমার কাছে অন্য একটু উপায়, অন্য একটু উপায়।
আরে চাচু এমন করতেছো কেন? আর কয়েকবার করা লাগবে, করো।
না না, এটা আমি পারবো না, অন্য কোনো উপায় আমার ক না। আমার টেনশন কেমনে দূর করন যায় এটা বাদ দিয়ে অন্য একটা উপায় আমার ক।
আমি না বুঝতেছি না তুমি এত টেনশন করতেছো কেন? এনে টেনশনে কি আছে আজব তো।
আরে তুই বুঝবি না, আমার টেনশন হইতাছে, আমি কি করবো? আচ্ছা ভালো কথা, তুই আমার অনুষ্ঠানে আজকে যাবি তো?
যাবো না কেন?
এই ধরনের অনুষ্ঠানে তুই কোনোদিন গেছিলি? যাস নাই। সামান্য একটা সাইকেল তুই শিখবি, সেইটা শিখতে গিয়া তুই পঞ্চাশ হাত পিছনে চলে গেছস। মেয়ে মানুষ সাইকেল চালাবে রাস্তা দিয়া, কি হবে, কে কি বলবে, এই সব করে মা পাছে লোকে কিছু বলে, এগুলি মাথার মধ্যে রাখলে এগুলি হয়, পিছিয়ে গেছস তুই, যাস নাই। তুই আজকেও তাই করবি, অনুষ্ঠানে যাব, হ্যাঁ কে কি বলবে, কেমন সাজ দিব, কি করব, আজকেও তুই এসব চিন্তা করে তুই যাবি না, আমি জানি।
চাচু আইজ আমি ঠিকই যাম।
আচ্ছা দেখা যায় বলে। আচ্ছা এখন ভালো কথা, তুই আমার একটা অন্য কোনো উপায় কর এটা ছাড়া।
আচ্ছা চোখ বন্ধ করো।
করলাম।
চোখ বন্ধ করে একশো বার কইবা আমি পারি, আমি পারুম, আমি কাউরে ডরাই না।
এটা তো সোজা, এটা সোজা, এটা সোজা, এটা আমি পারবো, আমি পারবো। আমি কই তুই করিস। হ্যাঁ শুরু করি।
শুরু করো।
আমি পারি, আমি পারবো, আমি কেউ ডরাই না, আমি কেউ ডরাই না। এমন কোন মাখালাল আছে খা ওই, আমি তো কেউ ডরাই না, আমি তো আসলে কেউ ডরাই না।
আচ্ছা তুমি কাউরে ডরাও না? না হ্যাঁ, তাইলে যে গানের অনুষ্ঠানে গান করতে এমনি কাঁপানো উঠতেছে কেন তোমার?
না,
এই প্রথম আমি কারো কাছে টাকা পাবো, মানে কারো কাছে টাকা পাইলে কেমন লাগে এটা প্রথম ধারণা হবে আর কি।
আমার নিজের মতো চলাফেরা করতে দিবেন না?
তুমি তো নিজের মতো করেই চলাফেরা করতেছো, আমি তো কখনো তোমার চলাফেরায় বাধা হয়ে দাঁড়াচ্ছি না। আমি শুধু তোমার ছায়ার মতো অনুসরণ করতেছি যাতে কেউ তোমার ক্ষতি না করতে পারে।
কুল নাই কিনার নাই, নাই রে দরিয়ার পানি, সাবধানে চালাইও মাঝি আমার ভাঙা তরীর।
আরে চাচু, Super super super.
হ্যাঁ।